একদমই প্রস্তুতি দেখতে পাচ্ছি। আমাদের আরেক প্রতিনিধি তনয় এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে। রেসকোর্সের হেলিপ্যাডের কি ছবি তনয় এই মুহূর্তে ঐন্দ্রিলা দেখালো, তোমার চোখে কি ধরা পড়ছে জানাও আমাদের।
সর্বোপরি ইতিমধ্যে কিন্তু সমস্ত রকমের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ঠিক ফোর্ট উইলিয়ামের যে বিজয় দুর্গ, সেই সেখান থেকে কার্যত এই গাড়ি বেরোবে এবং সেই গাড়ি বেরিয়েই কিন্তু ঠিক আইসিটিসির যে হেলিপ্যাড গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডে একেবারে সোজা, এবং সেখানে তিনটি হেলিপ্যাড ইতিমধ্যেই রাখা হয়েছে। কিন্তু তার থেকেও বড় বিষয় যেটা ছবিটা দেখাচ্ছে রোহিতগণ আমার ভিডিও জার্নালিস্টে দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর সংখ্যক পুলিশ, যেমন একদিকে রাজ্য পুলিশ রয়েছে, ঠিক একই রকম ভাবেই কিন্তু কলকাতা পুলিশে তারাও রয়েছেন, মহিলা পুলিশ আধিকারিকরা তারাও এখানে উপস্থিত রয়েছেন এবং সর্বোপরি প্রচুর সংখ্যক সেনা আধিকারিকরা তারা নজরদারিতে রেখেছেন গোটা এই রাস্তাটা এবং ইতিমধ্যেই যান চলাচল সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয়েছে। যে কোনো মুহূর্তে প্রধানমন্ত্রী তার কনভয় বেরিয়ে আসতে পারে, কারণ নির্ধারিত যে সময় আমার সহকর্মীরা তারাও বলছিলেন নির্ধারিত সময় থেকে অল্প কিছুক্ষণের সময় কিন্তু আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় বিষয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কনভয় এগিয়ে আসা এবং এই হেলিপ্যাড গ্রাউন্ড থেকেই মূলত এমআই সেভেন্টিন চপারে করে দমদম এয়ারপোর্ট পৌঁছে যাবে এবং সেখান থেকে বিহারের উদ্দেশ্যে তার রওনা, একাধিক কর্মসূচি তার সেখানে রয়েছে। কিন্তু তার আগে যেমনটা সন্তুও জানাচ্ছিল, পিঙ্কি আমার অপর সহকর্মী আমার সঙ্গে ছিল এবং সেও জানাচ্ছিল যে আজকের এই বৈঠক, সেই বৈঠক কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, যেখানে একদিকে আমাদের এই রাজ্যের সঙ্গে মূলত দুটি কান্ট্রি অর্থাৎ আন্তর্জাতিক সীমানা রয়েছে, একদিকে যেমন বাংলাদেশ রয়েছে, অন্যদিকে নেপাল রয়েছে এবং বর্তমান যে উদ্ভূত পরিস্থিতি ছিল দুটো রাষ্ট্রের, সেই রাষ্ট্রের পরিস্থিতির ওপর দাঁড়িয়ে যেভাবে অনুপ্রবেশ ইস্যু একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছিল, কারণ নিশ্চিতভাবে তোমার মনে থাকবে গতকালও যখন প্রধানমন্ত্রী তিনি আমাদের এই রাজ্যে আসেন ঠিক তার
একদমই তনয়া তনয়া কারণ জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিরাট একটা জটিল সমীকরণ তৈরি হয়েছে। রেসকোর্সের হেলিপ্যাড গ্রাউন্ড থেকে এমআই সেভেন্টিন চপারে করে দমদম বিমানবন্দরে পৌঁছবেন প্রধানমন্ত্রী। আর সেই দমদম বিমানবন্দরে এই মুহূর্তে কি ছবি তুলে ধরবে আমাদের আরেক প্রতিনিধি সৈকত। সৈকত, রেসকোর্সের হেলিপ্যাড গ্রাউন্ড থেকে এমআই সেভেন্টিন চপারে করে দমদম বিমানবন্দরে পৌঁছবেন প্রধানমন্ত্রী। এরপর বায়ুসেনার বিশেষ বিমানে করে বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধানমন্ত্রী। বিজয় দুর্গ থেকে আর কিছুক্ষণের মধ্যেই বেরোবেন প্রধানমন্ত্রী, আর কিছু সময়ের অপেক্ষা। প্রত্যেকটা মুহূর্তের ছবি, প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরবো আপনাদের সামনে। আরো একবার জানবো এই মুহূর্তে দমদম এয়ারপোর্টের সামনের ছবিটা কি সৈকতের কাছে জানবো, কিন্তু আপনাদের আরো একবার জানাই আরো একবার আপনাদের জানাই যে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তর বিজয় দুর্গে কম্বাইন্ড কমান্ডার কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে, এবং এই এই সেমিনার চলবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এই সম্মেলন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সৈকত, কি ছবি এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে দমদম বিমানবন্দরের যে ভিআইপি গেট, গেট ফোর, সেখানে কিন্তু নিরাপত্তার সমস্ত ধরনের ব্যবস্থা করা হয়েছে। গেট ফোরে এই মুহূর্তে সিআইএসএফ এর বিভিন্ন পদমর্যাদার আধিকারিকরা এবং অন্যান্য আধিকারিকরা তারা রয়েছেন। বিধাননগর কমিশনারেটের সমস্ত আধিকারিক, এমনকি ডিসি পদমর্যাদার আধিকারিকদের নেতৃত্বে, ডিসি এয়ারপোর্টের নেতৃত্বে একটা বিরাট ফোর্স মোতায়েন রয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাস গোটা নিরাপত্তার চিত্রটা দেখাচ্ছে। এই ভিআইপি গেট থেকে এটিসি কে ডান দিকে ফেলে যে রাস্তাটা মেন রোডের দিকে চলে যায়, সেই রাস্তায় কিন্তু এই মুহূর্তে কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। একমাত্র প্রধানমন্ত্রীকে বিদায় জানানোর জন্য যারা থাকবেন, শিডিউল রয়েছেন, তাদেরকেই রীতিমতো চেকিং করে তাদেরকে প্রবেশ করানো হচ্ছে। কিছুক্ষণ আগেই সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বিমানবন্দরে এসেছেন। ফাল্গুনী পাত্র কিছুক্ষণ আগে এসেছেন এবং গোটা এরিয়ার নিরাপত্তাটা একেবারে কড়াকড়ি করা হয়েছে। র্যাফের কর্মীরা রয়েছেন, বিধাননগর কমিশনারেটের বিভিন্ন পদমর্যাদার আধিকারিকরা ডিসি বিধাননগরের নেতৃত্বে।
একদমই সৈকত, সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে দমদম বিমানবন্দরের ভিআইপি গেটের সামনে। গতকালও আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এসেছিলেন দমদম বিমানবন্দরের ভিআইপি গেটে। এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে। আর কিছু সময়ের অপেক্ষা, এরপরই বিজয় দুর্গ থেকে একদম সরাসরি রেসকোর্সের হেলিপ্যাড গ্রাউন্ডে পৌঁছবেন প্রধানমন্ত্রী Narendra Modi. ঠিক যেমন ছবি আমাদের সামনে তুলে ধরছিলেন সৈকত। সৈকত, আরো একবার জানাও বিস্তারিত।
দেখো, যেটা বলছিলাম, ভিআইপি গেট যেটা গেট নাম্বার ফোর, এই গেট দিয়েই কিন্তু গতকালকে প্রধানমন্ত্রী কলকাতা বিমানবন্দরে নামার পর এই গেট দিয়েই তিনি বাই রুট রাজভবনে গিয়েছিলেন। সেই রুটটায় এই মুহূর্তে পুরোপুরি বলতে গেলে সিল করে দেওয়া হয়েছে। একমাত্র প্রধানমন্ত্রীকে বিদায় জানানোর জন্য যারা শিডিউল রয়েছেন, যাদের নাম রয়েছে, যারা দেখা করতে আসবেন, তারা ছাড়া অন্য কাউকেই আর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। র্যাফ নেমেছে বা র্যাফ মোতায়েন করা হয়েছে ডিসি বিধাননগরের নেতৃত্বে, ডিসি বিমানবন্দর, ডিসি এয়ারপোর্টের নেতৃত্বে বিধাননগর কমিশনারেটের একটা বিরাট ফোর্স রয়েছে। তবে মূলত গেট নাম্বার ফোর বা ভিআইপি গেটের নিরাপত্তাটা খতিয়ে দেখছে কিন্তু সিআইএসএফ এর বিভিন্ন কর্মীরা। আমি যেখানে রয়েছি, আমার এদিকে ডান দিকে রাজ্যের দমকল বিভাগের কর্মীরা রয়েছেন, এটা প্রোটোকল ওয়াইজ রাখতে হয়। এর পাশাপাশি মূলত এই এলাকায় সিআইএসএফ এর কর্মীরা রয়েছেন। এই যে একটি ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছে, যে রাস্তাটা এটিসির পাশ থেকে যে রাস্তাটা এই গেট নাম্বার ফোর এর দিকে আসছে, সেই জায়গায় একটি ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছে। ওই ব্যারিকেড অবধি সমস্ত গাড়িগুলো আসছে, বাকিটা কিন্তু হেঁটে যেতে হচ্ছে। সেই ব্যারিকেডের ওদিকে রাজ্য পুলিশ রয়েছে, কিন্তু ব্যারিকেডের এপারে গেট নাম্বার ফোর অবধি বলতে গেলে গোটা এরিয়ার নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিআইএসএফ। বিভিন্ন পদমর্যাদার আধিকারিকরা একেবারে গেট নাম্বার ফোরের যেখান থেকে গেট, যেখান থেকে প্রবেশ পথ, সেই জায়গায় বিভিন্ন সিআইএসএফ এর বিভিন্ন পদমর্যাদার আধিকারিকরা এখনো পর্যন্ত চেকিং করছেন, বিভিন্ন চেকিং চলছে, একেবারে থরলি চেক করেই তারা কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন। যারা শিডিউল।
একদমই সৈকত, অর্থাৎ কড়া নিরাপত্তার বেষ্টনী। আমাদের একাধিক প্রতিনিধি প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরলো। তোমাদের প্রত্যেককে ধন্যবাদ। আবারও।